যখন ভূমিকম্প হয়েছে তখন সবাই দিক বিদিক ছুটাছুটি করেছে তা আমরা সবাই একটা মর্নিং টাইম ছিল নাস্তা নেওয়ার সময় ছিল পুরো ঢাকায় দশটা সাড়ে দশটার দিকে সকাল হয় সবাই নাস্তা নিতেছে এটাও হোটেল হোটেলের পাশেই ভবন থেকে ইটে পড়েছে মানুষ ছোটাছুটি করেছে আমরা দেখেছি দু তিন চারজন পড়ে আছে মাথা থেত লেগেছে বাচ্চা অবস্থা খারাপ বাচ্চাকে শনাক্ত করা যাচ্ছে না আমরা এতটুকুই দেখেছি এসে আমরা দেখতে পাই এখানে একটা আটতলা ভবনের উপরে যে স্বাদ সাদের কানিশে যে ওয়ালটাকে দিয়েছে এই ওয়ালটা ভেঙে পড়ে ভূমিকম্পের কারণের নিচে যে পথসারে ছিল পথে গায়ের উপর পরে তিনজন পথ গুরুতর আহত হয় সাথে উপস্থিত স্থানীয় জনগণ তাতে দ্রুত উদ্ধার করে মিটফোর্স হাসপাতালে প্রেরণ করে আমরা এসে দেখতে পাই ওপরে ছাদের মধ্যে কানিসটা পিছিয়ে পড়ে এ অবস্থা আছে আমরা পুরো ভবনটা বা আশেপাশের ভবনগুলো আমরা সার্চ করি আর কোনো লোক আটকে আসি কিনা এবং এই যাওয়ার পথে যে আপনাদের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে যেখানে একটা আনসেফ কন্ডিশন আপনারা দেখতেছেন আপনাদের বাম পাশে এদের উপরে সাদে রেলিংয়ে আপনারা দেখতে দেখবেন প্রতিটা রেলিং কোনো পিলার সাথে সংযুক্ত নাই যদি কোনো ভূমিকম্প হয় প্রতিটা ভবনের এরকম রাস্তা পাশে রেলিংটা এটা আংশিক অবস্থা আছে যে কোনো সময় এরকম আবার কোনো ইনজুট হওয়ার সম্ভাবনা আছে আমরা স্থানীয় যারা জনসাধারণ তাদেরকে বলতেছি এরকম রেলিংগুলো যেন তারা চেক করে যদি ফাটাল অবস্থা থাকে যে আবার পরে আরও কোনো ইনজুট হতে পারে প্রত্যেককে আমরা প্রতিটি মুহূর্তে আমরা সচেতন করতেছি যাতে আমরা এই ভূমিকম্প থেকে আমরা নিজেদেরকে সেফ করতে পারি やれやれやれ。

ভাই বাৰু ভাই